আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। Welcome back to Professors English Academy Panchagarh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ প্রেপোজিশনের একটি প্যাসেজের সমাধান করব। সেই সাথে এই প্যাসেজের দ্বারা তোমরা কিভাবে বাকি প্যাসেজগুলো সমাধান করতে পারো সেই ফাউন্ডেশন নিয়েও কিন্তু কথা হবে। ইতিমধ্যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের প্রত্যেকটি ক্লাসের ভিডিও আমি ইউটিউবের চ্যানেলে এবং ফেসবুকে আপলোড করেছি। আশা করছি তোমরা ভিডিওগুলো দেখেছো। আর তোমাদের জানিয়ে রাখছি যে ইউটিউব Professors English Academy পঞ্চগড়ের চ্যানেলে কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আর্টিকেল থেকে পাংচুয়েশন পর্যন্ত বেসিক থেকে একেবারে প্রত্যেকটা প্যাসেজের শূন্যস্থান আমি করে দিয়েছি। তোমাদের যাদের বাসার হোমওয়ার্ক থাকে, স্যারেরা আমরা যখন আমরা স্টুডেন্ট ছিলাম স্যারেরা বলতে হয় তোমরা দুই হাজার সতেরো সমস্ত বোর্ডগুলো পড়ে আসবা। তো বাসায় যে চিন্তায় পড়ে যাইতাম যে আসলে আমি তো প্যাসেজগুলো দেখতেছি বুঝতেছি না, তো পরে স্যার বুঝাই দিত। আমি কিন্তু প্রত্যেকটা প্যাসেজ বাংলা অর্থ সহ বুঝিয়ে দিচ্ছি এবং কিভাবে সমাধান হচ্ছে সেটি দেখিয়ে দিচ্ছি। চলো আজকের ক্লাসটি করছি ঢাকা বোর্ড দুই হাজার সতেরোর একটি বোর্ডের প্রশ্নের সমাধান করব। চলো আজকের প্যাসেজটি কিন্তু এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে। তোমরা যদি এই প্যাসেজটি পড়ো তোমাদের এনভায়রনমেন্ট পলিউশনের প্যারাগ্রাফের কিন্তু কাজ হয়ে যাবে। একটু মনোযোগ দিয়ে ক্লাসটি করবে এবং অবশ্যই খাতা কলমে তোমরা নোট করবে। The environment plays an important role dash our life. তো যখনই আমরা দেখি our life থাকে আমাদের জীবনের মধ্যে, তখন আমরা কি বসাবো? In our life. এটা কিন্তু তোমরা নোট করবে। সিংহভাগ ক্ষেত্রে our life থাকলে আমরা কি বসাচ্ছি? In our life. Dash short, তো তোমরা জানো যে শূন্য স্থানের পরে যদি কি থাকে শর্ট, তাহলে আমরা কি বসাবো? In short. In short মানে কি? সংক্ষেপে। শূন্য স্থানের পরে আছে এক্সাম্পল, তোমরা কি বসাবে? ফর এক্সাম্পল। এই দুইটা প্রেপোজিশন মনে রাখবে, বারবার করে আসে কিন্তু। হ্যাঁ, ড্যাশ শর্ট আমরা কি বসাবো? In short. In short মানে কি? সংক্ষেপে। In short, what we have dash us including people, house, air, water etcetera is called environment. আমাদের চারপাশে যা কিছু আছে, মানুষ, ঘরবাড়ি, বাতাস, পানি, সব কিছুই হচ্ছে পরিবেশ। সব কিছুকে কি বলা হচ্ছে? পরিবেশ। এবার বলো আমাদের চারপাশে আছে, চারপাশে অর্থ কোন প্রেপোজিশনটা বসে? অ্যারাউন্ড। চারপাশে অর্থ কোন প্রেপোজিশনটা বসে? অ্যারাউন্ড। তাহলে খেয়াল করো, in short what we have around us including, ইনক্লুডের বাংলা অর্থ কি তোমরা একটু নোট করে রাখো। ইনক্লুড অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত। আমাদের চারপাশে যা কিছু আছে অন্তর্ভুক্ত, সেগুলো মানুষ, ঘরবাড়ি, বাতাস, পানি, সব কিছুকে কি বলা হচ্ছে? এনভায়রনমেন্ট বলা হচ্ছে। এনভায়রনমেন্ট বানানটা যখন তোমরা লিখবে খেয়াল করবে এখানে কিন্তু একটু মনোযোগ দিবে। আমরা লিখি E N V I R O M E N T, এখানে এনটা আমরা দেই না অনেক সময়, এটা কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে। তোমরা এনভায়রনমেন্ট বানানটা লেখার সময় অবশ্যই এন এর ব্যবহার করবে, এই বানানটা সতর্কতার সাথে কয়েকবার লিখে নিবে। পরের বাক্যে যাচ্ছি, চার নম্বর বাক্য।
These are the main elements dash our environment. এই যে বাতাস, পানি, বাড়িঘর, মানুষ, সব কিছু তো আমাদের পরিবেশের প্রধান উপাদান। তাহলে main elements, main elements of আমাদের পরিবেশ এর, এর অর্থ কোন প্রেপোজিশনটা বসে? অফ। আমাদের পরিবেশের মেইন এলিমেন্ট, প্রধান উপাদান। ড্যাশ এনশিওরিং সাউন্ড লাইফ, একটা সুস্থ জীবন নিশ্চিত করার জন্য। তো বলো দেখি জন্য অর্থে কোন প্রেপোজিশনটা বসে? এই শূন্যস্থানটা আমি পূরণ করে দেব না, তোমরা পাঁচ নাম্বার শূন্যস্থান অর্থাৎ ইতে তোমরা জন্য অর্থে কোন প্রেপোজিশন বসে সেইটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। ড্যাশ এনশিওরিং সাউন্ড লাইফ, একটি সুস্থ জীবন নিশ্চিত করার জন্য, এনশিওর মানে নিশ্চিত করা, নিশ্চিত করার জন্য the balance dash natural elements is very significant. Significant বানানটা লিখে নিবে কয়েকবার, সিগনিফিক্যান্টের অর্থ বলে দিচ্ছি অত্যাবশ্যকীয় বা জরুরি। The balance dash natural element, তাহলে ন্যাচারাল এলিমেন্ট অর্থাৎ প্রাকৃতিক উপাদানগুলোর, তাহলে the balance of, the balance of natural element is very significant. এই যে প্রাকৃতিক উপাদানের, প্রাকৃতিক উপাদানের কি ব্যালেন্স বা ভারসাম্য, ব্যালেন্স অর্থ কি ভারসাম্য, খুবই অত্যাবশ্যকীয়। Sometimes dash lack of knowledge, মাঝে মধ্যে জ্ঞানের অভাবের জন্য, তাহলে জন্য অর্থে কোন প্রেপোজিশনটা বসে? একটু আগে কিন্তু আমি এখানে জন্য অর্থে একটা কোশ্চেন মার্ক দিয়েছি, আচ্ছা আরো একটা কোশ্চেন মার্ক দিলাম, জন্য অর্থে কোন প্রেপোজিশন বসে তোমরা কমেন্ট বক্সে জানাবে। Sometime dash lack of knowledge, তোমরা জন্য অর্থে যে প্রেপোজিশনটা বসে সেটা দিবে, যে জ্ঞানের অভাবের জন্য we don't realise, আমরা বুঝতে পারি না। রিয়ালাইজ কথাটা লিখে নিবে, বাংলা অর্থ, রিয়ালাইজের বাংলা অর্থ হচ্ছে উপলব্ধি করা, অনুধাবন করা। We do not realize the importance of it, importance of it, এর আমরা গুরুত্ব বুঝতে পারি না। অ্যাজ এ রেজাল্ট, ফলাফল স্বরূপ কি হয়? We are polluting our environment, আমরা আমাদের পরিবেশকে আমরা দূষিত করছি। পলিউটিং মানে কি? দূষিত করা। আমরা আমাদের পরিবেশকে দূষিত করছি আননোয়িংলি। আননোয়িংলি বানানটি লিখে নিবে, একটু বড় বানান। আননোয়িংলি মানে হচ্ছে না জেনেই। তাহলে যেহেতু আমাদের জ্ঞানের অভাব রয়েছে, আমরা অনুধাবন করতে পারি না এই পরিবেশের দূষণ হলে কি হবে, আমরা না জেনেই পরিবেশকে দূষণ করছি। নয় নম্বর শূন্যস্থানটি দেখো, living dash a polluted environment. লিভের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কি বসে বলো দেখি? In. Living in a polluted environment is undoubtedly, undoubtedly কথাটার অর্থ কি? আনডাউটলি মানে হচ্ছে নিঃসন্দেহে, আনডাউটলি মানে নিঃসন্দেহে, undoubtedly a matter dash great regret. তোমাদের জানিয়ে রাখছি, এই যে ফ্রেশ প্রেপোজিশনটাই আছে, a matter dash great regret, যখনই দেখবে নিঃসন্দেহে এখানে অফ বসিয়ে দিবে, a matter of great regret. এই একটা পলিউটেড এনভায়রনমেন্টে, একটা দূষিত পরিবেশে বসবাস করা, আনডাউটলি মানে নিঃসন্দেহে, a matter of great regret, regret মানে অনুতাপ, পরিতাপ, একটা দূষিত পরিবেশে বসবাস করা নিঃসন্দেহে একটা দুঃখের বিষয়, অনুতাপের বিষয়, পরিতাপের বিষয়। তো ঢাকা বোর্ড দুই হাজার সতেরো যদি আমরা বোর্ড কোশ্চেনটা পুরোটাই যদি আমরা আবার পড়ি প্যাসেজগুলো, দেখো আমি পড়ে দিচ্ছি। The environment plays an important role in our life. Environment বা পরিবেশ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইন শর্ট, সংক্ষেপে, what we have around us, আমাদের চারপাশে যা কিছু আছে, ইনক্লুডিং অন্তর্ভুক্ত, কি কি অন্তর্ভুক্ত, people, houses, air, water etcetera is called environment. আমাদের চারপাশে যা কিছু আছে এই সব কিছুকে কি বলা হয়? পরিবেশ বলা হয়। চার নম্বর বাক্যটা লক্ষ্য করো, These are the main elements of our environment. এই যে উপাদানগুলো রয়েছে সেগুলোই আমাদের পরিবেশের প্রধান উপাদান। ড্যাশ এনশিওরিং সাউন্ড লাইফ, আমি একটি তোমাদের প্রশ্ন রেখেছি, তোমরা যারা ভিডিওটি দেখছো দেখি তোমাদের বেসিক আমি ডেভেলপ করতে পেরেছি কিনা, জন্য অর্থে এখানে প্রেপোজিশন বসাবে। ড্যাশ এনশিওরিং সাউন্ড লাইফ, সুস্থ জীবন নিশ্চিত করার জন্য the balance of natural elements is very significant. আমাদের যে প্রাকৃতিক উপাদানগুলো আছে তাদের ভারসাম্য রক্ষা করা খুবই অত্যাবশ্যকীয়। Sometime dash lack of knowledge, আবার একটি প্রেপোজিশন এসেছে যেটার অর্থ হচ্ছে জন্য। তোমাদের জন্য অর্থে যে প্রেপোজিশন বসে আমি তোমাদের জন্য কাজ রাখছি। Sometime dash lack of knowledge, জ্ঞানের অভাবের জন্য we do not realise, আমরা অনুধাবন করতে পারি না, the importance of it, এটার গুরুত্ব। অ্যাজ এ রেজাল্ট, ফলাফল স্বরূপ, we are polluting our environment, আমরা আমাদের এনভায়রনমেন্টকে পলিউট করতেছি আননোয়িংলি, না জেনেই। লিভিং, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন মনে রাখবে। Living in a polluted environment, একটা দূষিত পরিবেশে বসবাস করা, is undoubtedly, নিঃসন্দেহভাবে, a matter of great regret, অত্যন্ত দুঃখের বিষয়। এই হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার প্রশ্নের সমাধান। আমি প্যাসেজ করার সাথে সাথে তোমাদের জন্য প্রশ্ন রেখেছি, যারা ভিডিওটি দেখছো হয়তো তোমরা ভাবছো যে আমরা তো ভিডিও দেখছি, আমাদের এখানে কি কাজ, তোমাদের কাজ দিয়ে দিছি। প্রত্যেকটা প্যাসেজে আমি কিন্তু তোমাদের জন্য শূন্যস্থান রাখছি যে তোমরাও একটা দুইটা করে শূন্যস্থানের সমাধান করে দিবে আমাকে। তো আজকের প্যাসেজে কিন্তু দুইটা শূন্যস্থান আমি রেখেছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এটার উত্তর করে জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। দুই হাজার ষোলো থেকে পঁচিশ প্রত্যেকটা টপিকের বোর্ড কোশ্চেনের সমাধান তোমরা পাবে Professors English Academy পঞ্চগড়ের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।